এখন পর্যন্ত বার্ড ফ্লুতে আক্রান্ত কোনো রোগীর তথ্য পাওয়া যায়নি। তবে প্রায় গত 3 বছর ধরে এশিয়ার বিভিন্ন দেশে এই রোগে পাখি আক্রান্ত হয়েছে বলে সংবাদ পাওয়া গেছে। এতে জনগণের একাংশের মধ্যে খানিকটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা অবশ্য এই আতঙ্ককে স্বাগত জানিয়ে বলেছেন, লোকজন যদি সংক্ষিপ্ত সময়ের জন্য হাঁস, মুরগির মাংস ও ডিম খাওয়া বন্ধ রাখেন তাহলে এই রোগে আক্রান্ত হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা সাধারণভাবে পরিচিত বার্ড ফ্লু মূলত পাখিদের রোগ। H5N8 নামের এই ভাইরাসটি একটি রোগের জন্য দায়ী। আক্রান্ত পাখির মাংস ও ডিম পরিপূর্ণভাবে সেদ্ধ না করে খেলে মানুষের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। তবে পাখি থেকে সরাসরি মানবদেহে এই ভাইরাসের সংক্রমণ সাধারণত ঘটে না। এতদিন পর্যন্ত এই ব্যাপারটি বজায় থাকলেও 2020 সাল থেকে গত কয়েক বছর ধরে সক্রিয় আছে H5N8 ভাইরাসের একটি ধরন H5N1। এই ধরনটি মূল ভাইরাসের চেয়ে অনেক শক্তিশালী এবং এটির প্রভাবে বিশ্বের বিভিন্ন দেশে কয়েকজন মানুষের আক্রান্তের খবর পাওয়া গেছে। একজন স্বাস্থ্য বিশেষজ্ঞ জানিয়েছেন, এটা সত্য যে বার্ড ফ্লু ভাইরাসের তাপ সহ্য করতে পারে না এবং আক্রান্ত পাখির মাংস বা ডিম যদি পূর্ণরূপে সেদ্ধ করা হয় তাহলে তা সম্পূর্ণ নিরাপদ। কিন্তু সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশে কয়েকজন জীবিত পাখি থেকে সরাসরি এই ভাইরাসটির সংক্রমণের শিকার হয়েছেন। লোকজন যদি সংক্ষিপ্ত সময়ের জন্য মুরগি, হাঁসের মাংস ও ডিম খাওয়া বন্ধ রাখেন সেক্ষেত্রে কোনো ঝুঁকি নেই। এশিয়ায় কোনো মানুষ এখন পর্যন্ত আক্রান্ত না হলেও পরিস্থিতি যে সম্পূর্ণ শঙ্কামুক্ত এমন মনে করার উপায় নেই বলে মনে করেন এই স্বাস্থ্য বিশেষজ্ঞ। তিনি বলেন, মানুষ ও পশু পাখির ইনফ্লুয়েঞ্জার জন্য দায়ী ভাইরাসগুলো প্রবাহ ও স্থানান্তর নীতি মেনে চলে, ফলে দ্রুত ও সহজেই এই ভাইরাসগুলো মিউটেশন ঘটে এবং এই প্রক্রিয়ার কারণে ভাইরাসগুলো যে কোনো সময় মানবদেহে সংক্রমণ করার ক্ষমতা অর্জন করতে পারে। এটা মোটেও অস্বাভাবিক নয়। প্রতিকারের চেয়ে প্রতিরোধ সবসময় উত্তম। এ কারণে মাংস, ডিম খাওয়ার বিরতির পাশাপাশি পোলট্রি খামারগুলোতে নজরদারি বাড়ানোর জরুরি বলে মনে করেন স্বাস্থ্য বিশেষজ্ঞ।